এই যে আমরা আলিপুরদুয়ার কালজানি ব্রিজের সামনে দাঁড়ানো, পাঁচ বাই আটের পোস্টের সামনে দাঁড়ানো। এখানে একটা জয়েন্ট আছে, এই জয় মাত্র এখান দিয়ে এখনই এখনই এক্ষুনি একটা মালগাড়ি গেল। যাওয়ার পরে আমরা দেখতেছি এখান দিয়ে পুরা এই যে জয়েন্টটা, এই যে জয়েন্টের পুরা নাট বল্টুগুলো সব খোলা।
রেল লাইনের নাট খোলা আওয়াজ শুনে ফেসবুকে লাইভ যুবকের, রোখা হলো বড়সড় দুর্ঘটনা। হঠাৎ ট্রেন যাওয়ার পর রেল লাইন থেকে ভেসে এলো এক অদ্ভুত খটখট শব্দ। কৌতূহল বাড়তে কাছে গিয়ে দেখা গেল রেল লাইনের সংযোগস্থলে নাট বল্টু খোলা। সঙ্গে সঙ্গে দুর্ঘটনার আশঙ্কায় এক যুবক সামাজিক মাধ্যমে লাইভ ভিডিও শুরু করেন। আর সেই ভিডিও পোস্ট হতেই কাল বিলম্ব না করে ঘটনাস্থলে ছুটে আসে তড়িঘড়ি নাট লাগিয়ে দিলেন রেলকর্মীরা। রোখা গেল বড়সড় দুর্ঘটনা। ঘটনাটি কি? প্রতিবেদন অনুযায়ী গতকাল অর্থাৎ মঙ্গলবার পনেরোই জুলাই সকালে ব্রিজের কাছে রেল লাইনের ধারে একটি চায়ের দোকানে ছিলেন ভাস্কর চন্দ্র। সেই সময় ওই লাইনের ওপর দিয়ে একটি মালগাড়ি যায়, আর তখনই গাড়ি যাওয়ার সময় লাইনের সংযোগে তীব্র বিকট শব্দ শুনতে পাওয়া যায়। অনেকে সেই শব্দ শুনে পাত্তা না দিয়ে চলে গিয়েছে, তবে একমাত্র ভাস্কর বাবু ওই মালগাড়ি চলে যাওয়ার পরই কৌতূহলবশত সেখানে যান। লাইভ ভিডিও শুরু যুবকের। সেখানে গিয়ে রেল লাইনের অবস্থা দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যান তিনি। দেখা যায় দুটি লাইনের সংযোগস্থলের মধ্যে নাটগুলি একদম ঢিলে হয়ে গিয়েছে। শুধু তাই নয়, একটি নাট আগে থেকে খুলেই লাইনের পাথরের ওপর পড়ে আছে। এমতো অবস্থায় যদি কোনো ট্রেন এই লাইনের ওপর দিয়ে যায় তাহলে এক বড়সড় দুর্ঘটনার আশঙ্কা থাকতে পারে। তাই তড়িঘড়ি ওই যুবক সঙ্গে থাকা মোবাইল খুলেই লাইভ ভিডিও করতে শুরু করেন। আসলে এই লাইভ ভিডিওর মাধ্যমে তিনি রেল দপ্তরের দৃষ্টি আকর্ষণ করতেই চাইছিলেন। ছুটে আসে রেলকর্মীরা।
আমি সকালবেলা দশটা সোয়া দশটা নাগাদ এখানে এসেছিলাম দোকানটাতে চা খেতে। তো তখন একটা মাল ট্রেন পাস হচ্ছিলো। তো মাল ট্রেনটা যাওয়ার সময় খুব আওয়াজ হচ্ছিলো। তো কিছুক্ষণ ট্রেনটা পাস হয়ে চলে যাওয়ার পরে দেখলাম যে ওখানে একটা নাট বল্টু খোলা আছে, সাইডে পড়ে আছে। ব্যাস এটুকুনি দেখে আমি একটা ফেসবুকে ভিডিও করলাম, ভিডিও করে ফেসবুকে ছাড়লাম। কিছুক্ষণ পর, ঘন্টাখানেক পর এসে রেল কর্মচারীরা এসে সব ঠিকঠাক করে দিয়ে চলে গেছে।
এটা তো একটা দুর্ঘটনা ঘটতো।
এটা একটা হতে পারতো, কিন্তু এখন হয়নি, কিছু হয়নি। তো আমরা এটা নজর রাখবো, যে আমরাও নিজেরাও নজর রাখবো, রেল সরকারকেও বলছি একটু নজর রাখতে, এটাই, আর কিছুই না।
আ মানে যে বিষয়টা দেখা গেল যে আপনি আ তৎপর হয়ে বা একটা আ মানে এরকম ভিডিও করলেন এবং তার পাশাপাশি একটা জানান দেওয়া এবং সতর্ক বার্তা।
হ্যাঁ
আ মানে আপনি যে এইভাবে দৌড়ে এলেন, আ কি বলবেন?
হ্যাঁ,
মানে কত মানুষের তো আ জীবন বিপন্ন হয়ে যেত, মানে একেবারে দুর্ঘটনাগ্রস্ত হয়ে।
কিন্তু
হ্যাঁ, এখানে তো আর কিছু আমার তো সেরকম কিছু বলার নেই, কিন্তু আমি এটাই দেখলাম, এটাই আমি বললাম, এটাতেই আমি খুশি যে সরকারের অনেক উপকার হলো, এতে একটু সজাগ হবে সরকার, রেল সরকার একটু সজাগ হবে, আর আশেপাশের যারা কাজ করছে এই ব্যাপারে তারাও একটু সজাগ থাকবে, ব্যাস এটাই, আর কিছু না।
মানে বা একতরফা বলতে গেলে আ আপনি যে দৌড়ে এলেন আ এবং আ আপনি এইভাবে একটা বার্তা দিতে চাইলেন, মানে সেটা কি মানবিকতার খাতিরে একেবারে?
হ্যাঁ, মানবিকতার খাতিরে আমার দেখে জিনিসটা খারাপ লাগছে, এই চারিদিকে এত দুর্ঘটনা দুর্ঘটনা হচ্ছে, মানুষেরও অনেক ক্ষতি হচ্ছে, মানুষ মানুষও ক্ষতি হচ্ছে, সেই জিনিসগুলো যাতে না হয় সেই জন্য একটা আর কি বার্তা বা একটা ভালোবাসা আমার পক্ষ থেকে, এটাই।
আপনার কি নাম?
আমার নাম ভাস্কর চন্দ্র, আমার বাড়ি বাবুপাড়াতেই।
আ এই জায়গাটার কি নাম?
এই জায়গাটা বাবুপাড়ায় নাম, rail bridge, Babupara rail bridge.